প্রাইস পেয়ে যাবেন আপনি একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে, একশো বিশ টাকা থেকে বিশ পঁচিশ টাকার মধ্যে।
একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। ও রে, এটা তো মাথা নষ্ট। ও রে, এটা গোল্ডেনের মধ্যে দেখাই, আমি একটু দেখাই।
গোল্ডেন।
দেখেন এই যে গোল্ডেন আছে, গোল্ডেন তো উঠবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি, উঠলে কিন্তু নিয়ে আসবে ফেরত একেবারে খুলে।
না না, এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। এগুলো দেশি, চাইনিজও আছে, এই যে এই পাশে আছে চায়না, এই পাশে আছে দেশি, আবার এই পাশে দেশি।
ওইগুলো দেশি। এই যে এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে দেশি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা এ গ্রেড কিছু বত্রিশ বত্রিশ টাইলসের কালেকশন দেখাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি ট্রেড লিঙ্কের শোরুমে। আমার সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
আজকে আমরা কোন সাইজের টাইলসটা দেখব?
আজকে আমরা দেখবো বত্রিশ বত্রিশ কালেকশন।
দেশি এবং চায়না দুটো মিলে।
হ্যাঁ, দেশি এবং চায়না আমাদের কাছে দুটোই আছে, দুটোই পাবেন।
হ্যাঁ, আপনারা তো ডিলার বেসিক্যালি।
এই যে আমরা ডিলার।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা কি আপনাদের?
আমাদের কাছে আসার লোকেশন হচ্ছে উত্তরা উত্তর দিয়াবাড়ি মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে একশো মিটার পূর্বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখাই। এই যে দেখেন, এখান থেকে ওই যে মেট্রো স্টেশন, এই যে দেখেন, হ্যাঁ উত্তরা উত্তরের যে মেট্রো স্টেশন সেটা দেখা যায়, ঠিক আছে। এই যে এইদিকে যে এগুলো, এগুলো কি ভাই চায়না? এই যে বত্রিশ বত্রিশ না দেশি? এগুলা
এগুলো চায়না আছে, এখানে দেশিও আছে। এই যে এটা আছে চাইনিজ দেশি, এটা দেশি, দেশি আপনার এটাও দেশি, হ্যাঁ এটা এটাও দেশি, এটা আছে আবার চায়না।
দেশিও আছে। এটা আছে চাইনিজ, এটা দেশি। আর এগুলা, এটাও দেশি, এটাও দেশি, এটা আছে চায়না।
হ্যাঁ এখানে আছে অ্যাভেলেবেল আছে।
আপনার এখানে তো অ্যাভেলেবেল নাকি?
এখানে আবার এখানে আছে দেশি, এই যেগুলো দেশি আকিজ সিরামিক্সের এটা, হ্যাঁ আকিজের।
দেখি তো, এই যে দেখেন আকিজের না? ওকে, এগুলোর প্রাইস লেভেল কিরকম ভাই?
এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনি একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকার মধ্যে, একশো বিশ টাকা থেকে বিশ পঁচিশ টাকার মধ্যে।
একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা।
এই যে বিভিন্ন কালেকশন আছে, ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন আছে।
হুম হুম, আচ্ছা, বিভিন্ন কালার। এগুলো দেশি বত্রিশ বত্রিশ সাইজ।
বত্রিশ বত্রিশ সাইজ,
ওকে, ঠিক আছে। এই যে দেখেন, দারুণ দারুণ সব কালেকশন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যার যেটা পছন্দ হবে আপনারা যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নেওয়া যাবে না ভাই?
সারা বাংলাদেশ, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, যেই কোনো যেই জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি।
যে কোনো জায়গায় ইচ্ছা আপনারা এই মালগুলো পাঠাতে পারবেন।
জি,
আচ্ছা দেখি এরপরে,
এই যে দেখেন, এটা একটা আছে গোল্ডেন শেড,
এই যে দেখেন, হ্যাঁ
এই যে একটা আছে সাদার মধ্যে,
আচ্ছা, হ্যাঁ
এইটা আছে, জি।
এই একটা আছে না? ওকে,
এই যে আরো আছে, আরো কালেকশন আছে, এই যে এগুলো দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম হুম, দারুণ দারুণ সব কালেকশনগুলো। ও রে, এটা তো মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন এগুলো, বত্রিশ বত্রিশ।
বত্রিশ বত্রিশ দেখতেই পাচ্ছেন।
এই যে আরো কালেকশন আছে।
এই যে একটা কালেকশন। আসলে আপনারা তো ডিলার ভাই না?
হ্যাঁ আমরা ডিলার, আমরা ডিলার প্রাইজে দিতে পারবো, ডিলার প্রাইজে দিব।
তাহলে তো ডিলার প্রাইজে দিতে পারবেন, ডিলার প্রাইজে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো যারা নেবেন ডিলার প্রাইজে কিন্তু নিতে পারবেন, কারণ ওনারা হচ্ছে ডিলার। তো যে কারণে এখান থেকে অনেক খুচরা দোকানদাররা কিন্তু মাল নিয়ে তারা খুচরা বিক্রি করে।
এই পাশে আরো আছে চাইনিজ, এই পাশে চাইনিজ আছে,
এই পাশে চাইনিজ আছে, দেখি চাইনিজ গুলো একটু দেখি। চায়নাটা তো একটু দাম বেশি পড়বে।
একটু দাম বেশি চায়নাগুলো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই যে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, সাদার মধ্যে ফাইবার, এইটা আছে আবার অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন, এই যে দেখেন,
এই একটা আছে পিঙ্ক, হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক শেডের মধ্যে।
হুম দেখেন,
এই যে সাদার ভিতরে ফাইবার, চায়না।
এগুলো চায়না। চায়নাগুলো কত করে বললেন?
চায়নাগুলো পড়বে দুশো বিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রাইস রিজনেবলের মধ্যেও আছে।
এই যে, হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস ভেরিফিকেশন আছে, কিছু কিছু বেশি আবার কিছু কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এগুলো পড়বে দুশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন সাদার মধ্যে ফাইবার, বিভিন্ন কালেকশন আছে, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে।
বিভিন্ন কালেকশন, দারুণ। এই যে দেখেন, এটা সুন্দর।
এই যে দেখেন
এই যে দেখেন, কোনটা রেখে যে আসলে কোনটা নিব আর কোনটা নিবেন। ও রে, এটা গোল্ডেনের মধ্যে দেখাই, আমি একটু দেখাই।
গোল্ডেন,
দেখেন এই যে গোল্ডেন আছে, গোল্ডেন তো উঠবে না ভাই, লাইফ টাইম গ্যারান্টি, উঠলে কিন্তু নিয়ে আসবে ফেরত একেবারে খুলে, ঠিক আছে।
না না এগুলো লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না। এগুলো কি লাইফ টাইম গ্যারান্টি, আপনার কিচ্ছু হবে না। এই যে গোল্ডেন আরো আছে, গোল্ডেন সাদার মধ্যেও কিন্তু গোল্ডেন আছে।
এই যে দেখেন, এটাও গোল্ডেন আরো আছে বিভিন্ন ডিজাইনের, সাদার মধ্যে গোল্ডেন আছে না?
এই যে সাদার মধ্যে গোল্ডেন আছে, এই যে গোল্ডেন শেড,
এই যে সাদার মধ্যে দেখেন, এই যে এই যে সাদার মধ্যে গোল্ডেন আছে, ঠিক আছে। তো এই যে সাদার মধ্যে যারা গোল্ডেন, এই যে গোল্ডেন, ঠিক আছে।
জি
আর এই যে হুম ওকে, এই যে দেখেন, সবগুলোই আজকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
এই যে গোল্ডেন শেড, এগুলো এগুলো আছে থ্রি ডি গ্লেজের, জি থ্রি ডি গ্লেজ এগুলো।
আচ্ছা, গ্লেজের না? হুম, থ্রি ডি গ্লেজ, ওকে, দেখেন, এই যে দেখেন হিউজ কালেকশন।
আরো কালেকশন আছে, এই যে
তো আসলে আমরা কোনটা রেখে কোনটা দেখাবো ঠিক নাই। তো এই পাশে আরো আছে, যে এদিকে দেখেন, এগুলো তো প্রথমে একবার দেখালাম।
এই যে এগুলো আছে কালোর মধ্যে ফাইবার, এগুলো স্ল্যাবে দেওয়া যায়।
তো এইদিকে আরো কিছু কালেকশন আছে দেখেন, এই যে এগুলো হচ্ছে চায়না না?
এগুলো দেশি, চাইনিজও আছে, এই যে এই পাশে আছে চায়না, এই পাশে আছে দেশি, আবার এই পাশে দেশি, এটা আছে চায়না, চায়না জি, এটাও দেশি, এটা আমাদের দেশি, দেশি।
ওইগুলো দেশি। এই যে এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে দেশি, এটাও দেশি, এটা হচ্ছে চায়না। আর এটা কোন দেশি? এই যে এটা, এটা এটাও দেশি। এটা কিন্তু সুন্দর, ভাল লাগছে। এটা নিতে পারবে কত টাকায়?
এগুলো একশো বিশ টাকা থেকে পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
একশো বিশ থেকে পঁচিশ। আর চায়নাগুলো এই যেগুলো
চায়না, এটা আবার এটার উপরে আবার থ্রি ডি গ্লেজ আছে, plus Plus three D মানে গ্লাস, গ্লাস করা আছে উপরে।
three D glaze. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
এগুলো দুশো ষাট টাকা।
কত বড় একটা শোরুম সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন অনেক বড় একটা প্রতিষ্ঠান হচ্ছে ট্রেড লিঙ্ক। ট্রেড লিঙ্ক একটা স্বনামধন্য প্রতিষ্ঠান। আমি যে আপনাদেরকে দেখাই, এই যেখানে লেখা আছে ট্রেড লিঙ্ক। তো এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের আমাদের কাছে আসার লোকেশন হচ্ছে উত্তরা উত্তর Diabari metro station, metro station থেকে একশো মিটার পূর্বে আমাদের ঠিকানা
হুম, ওকে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এখান থেকে টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ট্রেড লিঙ্ক হচ্ছে ডিলার পয়েন্ট, এই ডিলার পয়েন্ট থেকে একদম ডিলারশিপে আপনারা কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন।
পেয়ে যাবেন।
তো সাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।